ভূতে ঠিক আমাদের এই যে।
ও মা, ছোটকে বুট কিনে দিয়ে মরেছি। তোকে আমি লক্ষ্মী ভান্ডার তুলে কিনে দেবো।
হে গাইস, নমস্কার বন্ধু, আমি হল বুদ্ধদেব। তো আমি এখন যাচ্ছি আমার দাদা বৌদির কাজ, তারা এখন কি করছে একটুকু গিয়ে দেখা যাক। আরেক লোক আমাদের এখানে ব্লক, সে অনেক মন করে কিন্তু করার জন্যে
হবে অভিজিৎ কল করছে আমাকে, আমি ধরছি। হ্যাঁ
সে কিন্তু পারে না। বৌদি গেল,
হ্যালো বল।
দেখতে পাচ্ছ আমাদের আলট্রা প্রো লেজেন্ডকে। তো আমরা এখন আসিয়েছি দাদার কাছ। বৌদি গেল, বৌদি কাই গেল, বৌদি কাই গেল, বৌদি ভাত বস্তায় করে কাহি পালাই গেছে জানি না।
किधर गया मेरे को मालूम नहीं।
ওয়াকে আমি দুপুর ঘরে আইলে দেখবো কাই গেছে। এখন একটু বিজি আছে, বিজি আছি না আমি, তো যাচ্ছি কাজের দিকে, দেখা যাক কি হয়। ফাইনালি আমি এখন কাজের সাইড এসে গেছি। ঠান্ডাটা একটু হালকা হালকা লাগছে, দেখা যাক কি সব আছে। বালিটা ফেলাতে হবে। আজ একটু ঠান্ডাটা হালকা না একটু জোরেই আছে, কিন্তু কাজটা যে করবো, কাজটা করতে তো ইচ্ছা আছে, করতেই তো হবে। তখন আজকে জল টল দেওয়া হবে না, এখন বালিটা ফেলবো, বালিটা মাখার পরে কাজটা হবে আমাদের।
তো আমাদের এখন মশলা জল দেওয়া হয়েছে, এরকম মশলাটা ঘাঁটি করে প্লাস্টার করা হবে। তো আজকে ফাইনালি কাজের সাইড হয়ে গেছে। এখন এখন যাবো স্নানটা করতে। স্নানটা করতে যাব, দেখি আমার বন্ধুরাকে তো কল করে দিচ্ছি, তারা আসতে কতটা দেরি লাগায়। তো আর আমাদের যেটা এখন মেন টপিক হলো স্নানটা করার পর খাবারটা। আজকে দিদি আসছে, কি আনে দিচ্ছে ওটার জন্যে অনেকটা এক্সাইটেড আছি, গিয়ে দেখবো আমার জন্য খাবার কি কি এনে দিয়েছে আমার দিদি। সাইকেলটা তুমি তো
হ্যাঁ
ভালো হলো। আমাদের দেখি না সিনেমার সময় মুখ ধুবে, সকালে মুখ ধুবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছানা উঠি রে, ওয়েস্ট বেঙ্গলের ছানা উঠি, আমরা চিনি?
দাঁতু দাঁতু বটে।
আমরা যেটা করে পারি সেটা কেউ পারবে নি, ঝাড়গ্রাম জেলার ছানা। তো এখন আমরা যাচ্ছি ইয়ের ধারে কালাবিল সিনাতে।
ওয়েস্ট বেঙ্গল কা শের শের চিতা চিতা
হ্যাঁ কালাবিল যাই করে দেখা যাক কি হচ্ছে রে।
চিতা है তুই চিতা।
চলো।
সরা সরা,
আমাদের যেটা আমাদের সবার যেটা দুর্বল বন্ধু আছে সে আজকে আগেই পৌঁছে গেছে। সে আজকে এমন একটা কাজ করে বসছে, মানে যেটা ও অনেকদিন পরে করছে। উহার দাদাই উহা সব কিছু করে, এই যে মানে জামা প্যান্ট কাচা।
সব কাঁচি মাছি শুকিয়ে দিয়েছে।
দেখি করে যাই করে পার্টিটাকে জিজ্ঞাসা করা যাক কি বলে খবরটা। কি রে বড় ভাই থেকে এসে খাবার আজকে এত সুন্দর হয়েছে যে কোনো বলার নাই। খাবারে আছে আমাদের মাছ, মোটা মাছ, অনেক টেস্টি, আর আলুর তরকার। তো খালিয়ে যাক, খাবার পর দেখা যাক আরেকবার কি হয়। আমি বলেছিলাম না আমার দিদি আসছে আজকে, তো বললে ফাইনালি আমার দিদি এসে গেছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ আমার বোনও চলে এসছে, দেখা যাক তাদের হালতটা কি হয়েছে আসি করি। তার আগে দেখতেই তো আমাকে ভয় লাগছে। দেখতে পাইছো ভূতে ঠিক। আমাদের এই যে পেতনি একটা, আর এই যে আমাদের সাইকেলে পেতনি, আর ভাগ্নি।
চলো এখন ঘরের দিক। কি মিঠাই এনে দিছে দেখি দেখি তোর ফোনটা দেখি, দে জলদি দে।
আমার দিচ্ছি দাঁড়া দু মিনিট।
ওবে আমানও বড় ফোন যে, আমার দিদিও ফোন নিয়েছে, হামানু বড় ভাবিছ। জলদি দে, লক খুলে দিবি না? দেখি না।
তোর না ভালো মডেল বাকি
হ্যাঁ আমার ভালো মডেল ওঠে রিয়েলমি, আমাকে দিয়ে দিয়েছে, লকও খুলি নেই না। দেখা যাক একটু ক্যামেরাটা দেখা যাক কেমন ওঠে। চলো ঘর চলো,
আমি আমার ফোন দেখবো, লাগবো ফ্রি ফায়ার ডাউনলোড করবো।
তো ক্যামেরাটা ফটোটা তুলে নেওয়া যাক। ফটোটা দেখতে পাচ্ছ ভালোই দেখাচ্ছে ফটোটায় ক্যামেরাটায়। এখন আমি কাজে যাবো, মিঠাইটা খালি করি। দে রে মিঠাইটা দো, তোরা কে আনি দিলে, কি মিঠাই আনি দিলে? কাজে কাজে যাবো, চলি দে মিঠাই দে জলদি দে, দে রে।
এ কানের
আর আরেক লোক আসি করে ভাত খুঁজতে লাগিয়েছে, ছোটু আসি করে আমাদের ভাত খুঁজছে।
কানের
দেখি ছোটু ঘুর না, আমি দেখবো না তোর ফোন, রাখ তোর ফোন তুই এই রাখ।
এ লোকটা খুলে তোকে দেখিলে
দে মিঠাই ফিঠাই দে, আমি কাজে যাবো।
মোবাইল দিদি নতুন ফোন কিনলে? ও ভাই আমার মানে ওই ছাত্র বন্ধু
এত কিছু খাবার আনিছে কাইলা শিখছিকে, কিন্তু কেউ খুলে দিছে না, আমাকে লিতে একলা মন করছে না।
মানে ভাই মানে ভাই কি
দেও রে মিঠাই ফিঠাই দেও। কাল কাইলা শিখছিকে কি আছে
কারো ওটাই মেকআপ জিনিসপাতি।
বাবা রে, জিলাপি আনি দিছে আমার দিদি।
ও মা ছোটকে বুট কিনে দিয়ে মরেছি, তোকে আমি লোকে ভান্ডার তুলি কিনে দিব।
ফাইনালি আমি এখন আমার কাজের সাইডে আসি করে এখন মশলাটা কুড়া নিছি। তো দেখা যাক মশলাটা কুড়াবার পরে কোন দেয়ালটা প্লাস্টার হই। মশলাটা কুড়ানা দেখো, বাস বন্ধ করো। হুম, পোকা দমে চলছে যে, এই লাইটটাই দেখাচ্ছে। বাস ঠিক আছে, বন্ধ করে দিও। আমাদের এখন কাজ শেষ হয়ে গেছে, ধোয়া মাজাটা হয়ে যাক, তারপর ঘরের দিকে পালাতে হবে।